Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে থার্ড সেমিস্টারে পড়ছো, তাদের এক্সামিনেশন শিডিউল পাবলিশ করলো অফিসিয়ালভাবে ইউনিভার্সিটি। কবে থেকে তোমার এক্সাম হচ্ছে, কতগুলো তোমাকে এক্সাম দিতে হবে, কোথায় এক্সামের সেন্টার হতে পারে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি সকলের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই তুমি তোমার বন্ধু সার্কেলের মধ্যে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো এবং এখনও পর্যন্ত যদি আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুর আগে বলবো, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চায় তারা অবশ্যই আমাদের ফেসবুক, ইনস্টা এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারো। তো তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে tentative schedule for U G semester three examination দু হাজার চব্বিশ as per N E P twenty twenty, admission session দু হাজার তেইশ চব্বিশ and V vocational semester three examination দু হাজার চব্বিশ as per N E P twenty twenty, admission session দু হাজার তেইশ চব্বিশ। অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ সালে যারা ভর্তি হয়েছিল এনইপি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে এবং তারা এই মুহূর্তে থার্ড সেমিস্টারে পড়ছো, তাদের এক্সামিনেশন শিডিউল পাবলিশ করলো। তো চলো কবে তোমার এক্সাম হচ্ছে দেখে নাও। তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো তোমাদের কোন কোন সাবজেক্টের এক্সাম দিতে হবে সেই নিয়ে অলরেডি তোমাদের সাথে আলোচনা করেছি। তো এখানে দেখে নাও, এক্সাম শিডিউল দুটো হাফে ভাগ করা রয়েছে। ফার্স্ট হাফ এগারোটা থেকে একটা পর্যন্ত, যেখানে গ্রুপ এর স্টুডেন্টরা পরীক্ষা দেবে, এবং সেকেন্ড হাফ দুটো থেকে চারটা পর্যন্ত, যেখানে গ্রুপ বি এর স্টুডেন্টরা পরীক্ষা দেবে। তো চলো গ্রুপ এ এবং গ্রুপ বিটা জানবো। তার আগে জেনে নিই, তেরো দুই দু হাজার পঁচিশ তারিখে এক্সাম শুরু হচ্ছে মেজর ফাইভ পেপার, যেখানে গ্রুপ এ স্টুডেন্টরা পরীক্ষা দেবে ফার্স্ট হাফ এগারোটা থেকে একটা পর্যন্ত এবং সেকেন্ড হাফ অর্থাৎ গ্রুপ বি এর স্টুডেন্টরা পরীক্ষা দেবে। পনেরো দুই দু হাজার পঁচিশ তারিখ এসএসসি থ্রি এক্সাম হবে, যেখানে গ্রুপ এ স্টুডেন্টরা পরীক্ষা দেবে ফার্স্ট হাফে এবং গ্রুপ বি স্টুডেন্টরা পরীক্ষা দেবে সেকেন্ড হাফে। এইবার একটু বলে নিই তোমাদেরকে গ্রুপ এ এবং গ্রুপ বি কারা রয়েছে। একদমই নোটিশের নিচে চলে যাব, সেখানে মেজর সাবজেক্টের গ্রুপ এ এবং গ্রুপ বি বলা রয়েছে। গ্রুপ এতে রয়েছে geography, philosophy, chemistry, history, mathematics, commerce, English, Sanskrit, education, economics, mass communication and journalism, food and nutrition. এবং গ্রুপ বিতে রয়েছে physics, zoology, Bengali, Hindi, political science, botany, sociology, Arabic, Urdu, physical education, computer science এবং বিসিএ। তো আশা করি তোমরা যে গ্রুপের মধ্যে পড়ছো সেই গ্রুপের হাফে তোমরা এক্সাম দেবে। ফার্স্ট হাফ রয়েছে গ্রুপ এ এবং সেকেন্ড হাফ রয়েছে গ্রুপ বি। চলো এবার দেখে নিই তোমাদের আরও সাবজেক্ট রয়েছে, যেমন মাইনর সাবজেক্ট, যেটা এমএনসি থ্রি নামে পরিচিত এই সেমিস্টারে।
এই এমএনসি থ্রি পরীক্ষা হবে সতেরো দুই দু হাজার পঁচিশ তারিখে। ফার্স্ট হাফে যাদের পরীক্ষা রয়েছে তাদের হলো geography, philosophy, mass communication and journalism, chemistry, sociology, Urdu, physics, zoology, education, women studies, computer science, Bengali, Hindi এবং সাঁওতালি। যাদের এই সমস্ত সাবজেক্ট রয়েছে মাইনর হিসেবে তাদের হবে ফার্স্ট হাফে এক্সাম। এবং যাদের মাইনর পেপারে history, mathematics, commerce, English, home science, physical education, Arabic, political science, defence studies, N C C, botany, economics, food and nutrition এবং সংস্কৃত, তাদের হবে সেকেন্ড হাফে এক্সাম। এছাড়াও তোমাদের একটি এমডিসি পরীক্ষা দিতে হবে, এমডিসি থ্রি, যেটি আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখে এক্সাম হবে। ফার্স্ট হাফে পরীক্ষা হবে যাদের সাবজেক্ট হিসেবে রয়েছে comprehension, conversation and computer application in Arabic, Bangla সাহিত্যের ইতিহাস, e commerce and artificial intelligence, soft skills, e governance in India. এবং সেকেন্ড হাফে এক্সাম হবে rural development, physics education, physical education and sports management, understanding gender, plant diversity and their impact on mankind, empowering women towards sustainable progress. তো এই সমস্ত সাবজেক্ট যাদের রয়েছে তাদের হবে সেকেন্ড হাফে এক্সাম। এছাড়াও তোমাদের সকলের এইসি থ্রি বলে একটি কম্পালসারি সাবজেক্ট রয়েছে, যেটি ইংলিশ। এই ইংলিশ সাবজেক্টের পরীক্ষা হবে কুড়ি দুই দু হাজার পঁচিশ তারিখ। ফার্স্ট হাফে হবে গ্রুপ এ স্টুডেন্টদের এবং সেকেন্ড হাফে হবে গ্রুপ বি স্টুডেন্টদের। এই সাবজেক্টটির পরীক্ষা হবে পঁচিশে, সম্পূর্ণ পরীক্ষা এমসিকিউ হবে। তো কি রিলেটেড কোশ্চেন আসবে, কেমন পরীক্ষা হবে ইংলিশ, এই নিয়ে তোমাদের সামনে খুব খুব শীঘ্র একটি কোর্স করানো হবে, যে কোর্সটি থেকে তোমরা নিশ্চয়ই উপকৃত হবে। তো এই ছিল টোটাল সেমিস্টার থ্রির এক্সাম শিডিউল। আশা করি এই শিডিউল তোমাদের জন্য খুব হেল্পফুল হয়েছে, জানতে পেরেছো কবে তোমার এক্সাম রয়েছে। যদি এখনও কোনো সন্দেহ থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারো। এছাড়াও আমাদের ব্যক্তিগতভাবে যোগাযোগ করার জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং গ্রুপে যোগাযোগ করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.